আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে আপনাদের দৈনন্দিন জীবনে কাজে লাগে এমন কিছু গুরুত্বপূর্ণ English শেখাবো। চলুন শুরু করা যাক। Wait a minute, এক মিনিট অপেক্ষা করো। Wait a minute মানে হচ্ছে এক মিনিট অপেক্ষা করো। I don't know, I don't know মানে হচ্ছে আমি জানি না। I don't know মানে আমি জানি না। নাম্বার থ্রি হচ্ছে let me check, let me check আমাকে চেক করতে দাও। Let me check মানে হচ্ছে আমাকে চেক করতে দাও। Tell me clearly, tell me clearly মানে হচ্ছে আমাকে পরিষ্কার করে বলো, আমাকে পরিষ্কার করে বলো। It's not possible, এটা সম্ভব নয়। It's not possible মানে হচ্ছে এটা সম্ভব নয়। নাম্বার সিক্স, don't worry, চিন্তা করো না। Don't worry মানে হচ্ছে চিন্তা করো না। নাম্বার সেভেন, নাম্বার সেভেন হচ্ছে it's enough, it's enough এটা যথেষ্ট। এনাফ, it's enough এটা যথেষ্ট। নাম্বার এইট, নাম্বার এইট হচ্ছে give me a moment, give me a moment আমাকে একটু সময় দাও। গিভ মি মোমেন্ট মানে হচ্ছে আমাকে একটু সময় দাও। নাম্বার নাইন হচ্ছে let's go, চলো যাই। নাম্বার নাইন হচ্ছে let's go, চলো যাই। Number ten, don't be late, দেরি করো না। নাম্বার টেন হচ্ছে don't be late, দেরি করো না। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাকে ফলো করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।